সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। সো গাইস, আমার ভিডিওতে কিন্তু হ্যাঁ মানে ভিডিওতে ভিউজ পড়ে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব আসে না। গাইস, আমার মন ধরো যে গাইস আপনাদের সেই রকম ভিডিও ভালো লাগবে সেই রকম ভিডিও বানাবো গাইস, আমার সেইটা মনে ধরলো। সেই জন্য আজকে আয়া পড়লাম আপনাদের মাঝে যে আপনারা আমাদের চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যালেঞ্জ দিবেন। আপনারা যেই চ্যানেল চ্যালেঞ্জ কমেন্ট করে কইবেন সেই চ্যালেঞ্জ আমি পুরা করার জন্য চেষ্টা করবো। আপনারা যেই চ্যালেঞ্জ দিবেন সেই চ্যালেঞ্জে আমি ভিডিও বানিয়ে দিব। সবাই এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন চ্যালেঞ্জ দেওয়ার জন্য, আমি সব ভিডিওর মানে কমেন্টের রিপ্লাই দিব আর চ্যালেঞ্জ রাখবো। একজনে আলাদা আলাদা চ্যালেঞ্জ দিবেন, সেই চ্যালেঞ্জের আমি ভিডিও বানানোর জন্য প্রস্তুত থাকবো। মানে আমার ভিডিওতে হ্যাঁ ভিউজ পড়ে কিন্তু চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে না, সেই জন্য মন দিল আপনাদের ভালো লাগে না বিশ্বাস। সেই জন্য মন দিল যে আপনারা চ্যানেলটা আপনারা চ্যালেঞ্জ দিবেন, আমি সেই চ্যালেঞ্জ পুরা করবো। অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে কইবেন। তার আগে আপনারা ভালো ভালো চ্যালেঞ্জ দিবেন, মানে অনেক মজার মজার কন্টেন্ট দিয়ে ভালো করে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো। যেই রকম চ্যালেঞ্জ পারেন, মানে জানে আমার পক্ষে খোলা, সেই জন্য জানে আমার পক্ষে খোলা সেইভাবে চ্যালেঞ্জ দেন, অনেক ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে মিলবো, বাই বাই। তো পরে ভিডিওতে দেখা হবো, বাই বাই। ভিডিও যদি বানানি মানে ই বুঝো না তো আমার কমেন্ট করে কইও, আমি আর তুঙ্গো চ্যানেল সাপোর্ট করে থইমনি। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে কয়ে যাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমরা কিন্তু আমার ভিডিও দাও কিন্তু সাবস্ক্রাইব করো না।